যারা কাবুল ব্লগার বানান, যারা কাবুল ব্লগ করেন, ঠিক আছে, তারা তো কোনো টপিক খুঁজে পায় না, তাদের কোনো টপিক নাই। শুধু মনে করেন যে একটা কাহিনী বানাইবো, একটা গল্প বানাইবো, গল্প কাল কিস্তা বানাই মনে করেন যে একটা সিস্টেম মতো আর কি ওরা আর কি ভিডিও বানানোর লাইন করে যে এইভাবে এইভাবে ভিডিও করতে হবে, ঠিক আছে। তাদের সব সমস্ত প্ল্যান করা। যারা নাকি কাবুল ব্লগার কাবুল ভিডিও বানান, ঠিক আছে, তাদের যে কি চলে মাথায়, শয়তান ছাড়া আর সে ছাড়া যারা নাকি এই কাবুল ব্লগার বানায়, এই শয়তানের লগে বুদ্ধি পরামর্শ কইরা তারা ভিডিও বানাইতে পারে। তাছাড়া ভালো কোনো একটা ভিডিও, ভালো একটা কোনো জিনিস তাদের দেখানোর বা তাদের তাদের দেখানো বা তাদের শোনানো বা তারা করা, ওইরকম তাদের ব্রেনটে ধরে না, ঠিক আছে। বলবেন যে ভাই কেন ভাই, যারা কাবুল ব্লগার করেন তারা দেখেন তারা কত অভিনয় করেন, কত কিছু করেন, ভাই লাভটা কি? ওই ভিউর আশায় তো শুধু টাকা কামাইতেছেন। দুনিয়াতে টাকার দাম আছে, কিন্তু মরার পরে কোনো টাকার দাম নাই, ঠিক আছে। মরতে হইব, মরার চিন্তা করেন, মরার চিন্তা করেন রে ভাই। মানুষের সাথে দুই নাম্বার করেন, এই মামুন প্রিন্স লাইলা, হ্যাঁ তোমরা তো কাহিনী শেষ নাই, তোমরা গডফাদার, এই এই কি হয়েছে কাবুল বলে তো গডফাদার। তোমরা এক এক সময় একটা রূপ নিয়ে আসো, একবার তোমরা দুধ দিয়ে গোসল করে ওঠো যে লাইলা লাগে থাকবে না, কিন্তু এখন তুমি ঠিক লাইলা লাগে মিশে গেছো, লাইলার লাগে খাও, লাইলার কোলে বসে ঘুমাও, কি হইলো? কুকুরের চরিত্র তাও একটা চরিত্র আছে, তোর চরিত্র তাও নাই। প্রিন্স মামুন আর প্রিন্স প্রিন্স মামুন আর লাইলা, তোমাদের চরিত্র কুকুর যে আছে পশু, আল্লাহ তাআলার সৃষ্টি, তো পশু চাও খারাপ। তোমাদের লুচিও নাই, তোমাদের কোনো মানবতাও নাই, মানে তোমাদের জ্ঞান বুদ্ধিও নাই। এত লুচি তোমাদের বাটা পড়ছে, মানে যে স্যাপ মানুষ ফালায় ওই স্যাপ আবার চাইটা ওঠায়, এটা সম্ভব না, তোমাদের দ্বারা সম্ভব। তোমরা সব করতে পারো, তোমাদের কাবুল ব্লগার, তোমরা ভিডিও থেকে টাকা কামানোর জন্য ফেসবুকের কাছ থেকে তোমরা যা খুশি তাই করতে পারো, তোমরা ন্যাংটা নাচতে পারো। তোমাদের এরকম লোক আছে তো আর জান্নাত, তারা কি লিঙ্ক ভাইরাল, লিঙ্ক ভাইরাল, তারাও আজকে এখন সেলিব্রিটি, ঠিক আছে। ভালো মানুষের দাম নাই আর খারাপ মানুষের বাতার অভাব নাই, এটাই বাস্তব। কিন্তু যে বলবো, আপনারা যারা কাপড় ব্লগার বানান বানান, সমস্যা নাই, সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও বানান, যাতে মানুষ কীভাবে জীবনযাপন করবো, কীভাবে সংসার করবো, কত কিছু আছে আপনার ভিডিও বানানোর টপিক। তা না করে আপনারা ভাত খাইবেন না, ভাত ছাড়িয়ে দিবেন। তারপর আপনার ইমরান, ইমরান বিপি, ও ভাত খাইবো না, ওর ওর রাখবো না, ওর কিছু দেয় নাই, কত কাহিনী ভাই, এত কাহিনী করে দরকার কী আছে? ভিডিও বানাইতে পারো না, ভিডিও বানানোর টপিক নাই, পাসপোর্ট বানায় বিদেশ যাবে, হ্যান ত্যান কত কিছু, বুকাজ নাই, আমাদের কাছে চলে গেছে, আমাদের সব কিছু নিয়ে গেছে। এই কাহিনীগুলি যে তোমাদের কাহিনী, মানুষ দেখতে দেখতে আর শুনতে শুনতে মানুষ স্যাপ ফালায়, ঠিক আছে, স্যাপ ফালায়, ঠিক আছে না? আর তোমাদের তোমাদেরকে আর মানুষ ভালোবাসে না, কারণ তোমাদের ভালো কিছু দিতে পারো না, তোমরা শুধু ওই আউল ফাউল জিনিসই দেখাও ভিডিওতে। তাই বলবো যারা কাবুল ব্লগার খুব আসো, ভালো হয়ে যাও, তোমরা ভালো হয়ে যাও, মানুষকে ভালো কিছু দাও, মানুষকে ভালো কিছু শেখাও, মানুষকে সত্য তথ্য দাও, মানুষকে ভালোর দিকে ডাকো, তাহলে তোমাদের ভালো হবে। সবাই ভালো থাকবেন।